প্রথমে আছে দেখুন এমপ্লয়ি নাম্বার, এটা হলো আমাদের মুক্তবলা আমেলের নাম্বার। আমরা যে মুক্তবলা আমেলের রেজিস্ট্রেশন আছে।
আসসালামু আলাইকুম। মাত্র একটা মিনিট সময় দিবেন। 1 মিনিট সময় দিলে হয়তো আপনার 1 মিনিটের কম সময়ও লাগতে পারে। আপনি আপনার iqama, আপনার কোম্পানির সমস্যা, কোম্পানির অবস্থান কি সব কিছু চেক করতে পারবেন একটা লিঙ্কের মাধ্যমে মাত্র 1 মিনিটে। দর্শক, আগের যে লিঙ্কটা আছে সেটা কিন্তু এখন কাজ করে না। হুরুপ চেক করার আগের লিঙ্ক কাজ করে না। নতুন লিঙ্কের মাধ্যমে আপনার হুরুপ আছে কিনা, এক্সিট আছে কিনা, আপনার iqama সাসপেন্ডেড কিনা, আপনার কোম্পানির বর্তমান অবস্থান প্লাটিনাম, রেড, গ্রিন এটা চেক করা, মুয়াসাসা বন্ধ নাকি চালু, আপনার iqama অনলাইন আছে কিনা, এছাড়া আপনার মুয়াসাসার সিআর, রোকসা বলদিয়া সেগুলো আপ টু ডেট আছে কিনা, এছাড়া আপনাকে রোকসাতুল আমেল খরচ নেহায়া দিয়ে iqama করেছে কিনা সেটাও এই লিঙ্কের মাধ্যমেই চেক করা যায়। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। খেয়াল রাখবেন এই যে চেকগুলো, এগুলো নর্মালি যে কোনো মুক্তবে গেলে 5-10 রিয়াল করে তো নিবে, আমাদের মুক্তবে আসলেও আমরা দিব, ন্যূনতম একটা ফি নিবই। কিন্তু ইউটিউবে সম্পূর্ণ ফ্রিতে দেখাচ্ছে, ফেসবুকে সম্পূর্ণ ফ্রিতে দেখাচ্ছে। লিঙ্ক ভিডিওর প্রথম কমেন্টে পেয়ে যাবেন, কপি করবেন, পেস্ট করবেন, নিজে নিজে চেক করবেন, একটা লিঙ্কের মাধ্যমে সকল কিছু পেয়ে যাবেন। চলুন আমি স্ক্রিনে দেখাচ্ছি কোন সমস্যা দিয়ে কি বোঝায়।
আগে আমরা যে লিঙ্কের মাধ্যমে হুরুপ সহ আমাদের ইকামার স্ট্যাটাস চেক করতাম সেই লিঙ্কটা এখন কাজ করে না। এখন নতুন লিঙ্কটা এটা es.hrsd.gov.sa। এটা খুঁজে পাওয়ার জন্য আপনি গুগলে লিখবেন mall.ksa। যদি না আসে তাহলে ভিডিওর নিচে প্রথম কমেন্টে লিঙ্কটা দেওয়া থাকবে, সেখান থেকে আপনি চেক করে নিতে পারবেন আপনার অবস্থান। ওয়েবসাইটটি খোলার পরে ঠিক কেমন আসবে, যদি আরবিতে আসে তাহলে 3 ডটে ক্লিক করবেন, করে এখানে ট্রান্সলেট করে নেবেন, ইংরেজি ট্রান্সলেট হয়ে যাবে। তারপরে এখানে দেখুন তিনটা অপশন আছে, border number, residency number, passport number. যদি আপনি border নাম্বার অথবা passport নাম্বার দিয়ে চেক করেন তাহলে এখানে ক্লিক করে আপনাকে ন্যাশনালিটি সিলেক্ট করে নিতে হবে। বাংলাদেশিদের ক্ষেত্রে BANGLA লিখলে চলে আসবে, BANGLA Bangla দিলেই বাংলাদেশ চলে আসবে, এখানে বাংলাদেশি সিলেক্ট করে নেবেন। আর iqama নাম্বার দিয়ে চেক করার ক্ষেত্রে বাংলাদেশি বা ন্যাশনালিটি সিলেক্ট করার কোনো দরকার নেই। তারপরে নিচের দিকে আসার পরে এখানে আপনাকে যেটা করতে হবে, ক্যাপসা কোডগুলো দিয়ে সার্চ অপশনের মধ্যে ক্লিক করতে হবে। ওকে, ক্যাপসা কোডটা এখানে বসিয়ে দিবেন। আপনার ক্ষেত্রে এক একটা এক একবার আসবে। তারপরে এখানে রিসার্চ অপশনের মধ্যে ক্লিক করবেন। এরপরে ঠিক এমন আপনার সামনে শো করবে। এখানে একটু বোঝার বিষয় আছে। প্রথমে আছে দেখুন এমপ্লয়ি নাম্বার, এটা হলো আমাদের মুক্তবলা আমেলের নাম্বার। আমরা যে মুক্তবলা আমেলের রেজিস্ট্রেশন আছে, এই নাম্বারটা যদি মুছে যায় তাহলে আমরা যখন আমাদের iqama চেক করব তখন লেখা আসবে there are no worker registered.
কোনো কর্মী রেজিস্ট্রেট করা নেই বা রেজিস্ট্রেশন নেই। তবে যারা হাউস ড্রাইভার, আমেল মঞ্জিল আছেন, ডোমেস্টিক ওয়ার্কার আছেন, তারা কিন্তু চেক করে এখানে কোনো কিছুই পাবেন না, কারণ আপনাদের কোনো মুক্তবাল আমেল হয় না। যার কারণে আপনারা এই লিঙ্কের মাধ্যমে আপনাদের স্ট্যাটাস চেক করলে দেয়ার আর নো ওয়ার্কার রেজিস্টারটাই দেখাবে। ওকে, আর যদি সাধারণ কর্মীদের there are no worker register দেখায়, তাহলে বুঝতে হবে যে ওই কর্মীর মুক্তবাল আমেলের যে বায়নাত আছে, মানে অনলাইন বায়নাত মানে অনলাইন, সেটা করা নেই। যদি আপনার iqama তে কোনো হুরুপ না থাকে বা হুরুপের কোনো সমস্যা না থাকে, তাহলে যে কোনো খেদামাত মুক্তবের মাধ্যমে সেটা আপনি অনলাইন করে নিতে পারবেন। আর যদি আপনার হুরুপ খরচ থাকে তাহলে কোনো কিছুই করার সুযোগ নেই। এখানে এমপ্লয়ি নাম্বারটা দেখুন এ লোকের, তারপরে তার নাম, এরপরে ওয়ার্কার কন্ডিশন, এটা হলো মূল ইম্পর্টেন্ট। এখানে দেখুন অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক দেখাচ্ছে, অর্থাৎ কাজে অনুপস্থিত, কাজ থেকে পালিয়ে গেছে। হয় তাকে টার্মিনেট করার পরে সে হুরুপ্রাপ্ত হয়েছে, অথবা পূর্বের নিয়মে যে সিস্টেমে হুরুপ দিত অনেক আগে হুরুপ খেয়েছে। এখানে দেখুন এস্টাবলিশমেন্ট লাইসেন্স, এখানে আপনি আপনার কোম্পানির বর্তমান অবস্থান সম্পর্কে একদম স্পষ্ট জানতে পারবেন। তার কমার্শিয়াল লাইসেন্স তথা সিআর এক্সপায়ারেড, মিউনিসিপ্যালিটি তথা বলদিয়া লাইসেন্স এক্সপায়ারেড, ফ্যাসিলিটি অফ এলিভেশন, কোম্পানির অবস্থান বর্তমানে রেড, ক্যাটাগরি এ। এর মানে এই কোম্পানির সব কিছুই এখন এক্সপায়ার। এই কোম্পানি বা এই মহাসাসা এই মুহূর্তে সচল আছে, ফাইল অ্যাক্টিভ আছে, কিন্তু তাদের কার্যক্রম প্রায় বন্ধ অবস্থায় আছে। ওকে, এবার আসুন আপনার অন্য সমস্যাগুলো কিভাবে চেক করবেন সেটা দেখাচ্ছি। এবার দেখুন এই কর্মী দেখাচ্ছে সাসপেন্ডেড, নাম হলো তার গোবিন্দ পাল, তার দেখাচ্ছে সাসপেন্ডেড। তার কোম্পানিরও একই অবস্থা, কমার্শিয়াল লাইসেন্স এবং বলদিয়া লাইসেন্স দুইটাই এক্সপায়ার। আর তার কোম্পানির বর্তমান অবস্থা মিডিয়াম গ্রিন। তার লাইসেন্সগুলো এক্সপায়ার হলেও কোম্পানিতে যে সৌদি ঢোকানো আছে সেগুলো ঠিকঠাক আছে, সৌদি থাকার কারণে মিডিয়াম গ্রিন দেখাচ্ছে। সাসপেন্ডেড কেন আসে? সাসপেন্ডেড অনেকগুলো কারণে আসে। ধরুন আপনাকে এক্সিট দিয়েছে, আপনি সময় মতো দেশে যাননি, সেক্ষেত্রে সাসপেন্ডেড আসতে পারে। এছাড়া আপনাকে ছুটি দিয়েছে, হয়তো আপনি সময় মতো যাননি, ক্যান্সেলও করেননি, সেক্ষেত্রেও সাসপেন্ডেড আসতে পারে। এছাড়া মুয়াসাসা বন্ধ করে দিলে অনেক সময় দেখা যায় কর্মী এতিম হয়ে যায় মুয়াসাসা না থাকার কারণে, সেক্ষেত্রেও সাসপেন্ডেড দেখায়। সাসপেন্ডেড কেন, কী কারণে এসেছে, এটা প্রপার চেক করার তরিকা হলো জাওয়াজাতের প্রিন্ট আউট তোলা। তুললেই বুঝতে পারবেন যে আপনার কি এক্সিট আছে কিনা। যদি এক্সিট হুরুপ কোনোটাই শো না করে তাহলে বুঝতে হবে যে আপনার সাসপেন্ডেড আপনার কোম্পানি বন্ধ হওয়ার কারণে এসেছে। কিন্তু এই লোকের কোম্পানি বা মুয়াসাসা এখনও চালু আছে, মুয়াসাসায় সৌদি আছে, কিন্তু তার সাসপেন্ডেড এসেছে, হয়তো বা তার ফাইনাল এক্সিট আছে, তার কিন্তু মুয়াসাসা বন্ধ হওয়ার কারণে আসেনি, এটা শতভাগ নিশ্চিত।
এবার আসলে আরেকটা সমস্যা দেখাচ্ছে, দেখুন, there are no worker registered. কিছুক্ষণ আগে বললাম না, যখন কর্মীর বায়নাত থাকবে না অথবা কর্মী যদি ডোমেস্টিক ওয়ার্কার হয় তখন তাদের এই লেখা উঠবে। যদি আপনি হাউস ড্রাইভার, আমেল মঞ্জিল, তাবাক মঞ্জিল, আমেল মাজরা এই ধরনের পেশার লোক হন, তাহলে আপনি এখানে চেক করে কোনোভাবেই বুঝতে পারবেন না আপনার অবস্থান কি। আপনাকে হয় কোনো শরিকার মুকিম থেকে চেক করতে হবে অথবা সরাসরি জাওয়াজাতের প্রিন্ট আউট তুলতে হবে, কিংবা আপনার আপশিট থেকে চেক করতে হবে। আমরা যারা মুয়াসসাসা বা কোম্পানির লোক আছি, আমাদের এই লেখাটা ওঠা মানেই হলো আমাদের মুক্তবলা আমেলে বায়নাত নেই। কিছুক্ষণ আগে যে নাম্বারটা দেখিয়েছি ওয়ার্কার নাম্বার, সেটা অ্যাক্টিভ নেই, মুক্তবলা আমেলে ফাইলটি ডিলিট হয়ে গেছে, যার কারণে there are no worker registered দেখাচ্ছে। অর্থাৎ মুক্তবলা আমেলের সার্ভারে আপনার কোনো তথ্য হালনাগাদ করা নেই। এবার আরও একটা গুরুত্বপূর্ণ তথ্য দেখাচ্ছে, দেখুন, we apologise for not being able to provide the service due to you establishment not being listed in Dominis database. অর্থাৎ কিছুক্ষণ আগে দেখালাম না যে কর্মীর বায়নাত নেই, এর মানে এই লেখাটা যখন উঠবে তখন বুঝতে হবে যে আপনার কোম্পানির কোনো অস্তিত্বই নেই, কোম্পানি মুছে গেছে অথবা মুয়াসসাসা ডিলেট হয়ে গেছে, মুক্তবলা আমলের সার্ভারে কোম্পানির কোনো ডেটাই নেই। এতে বুঝে নিতে হবে যে আপনার কোম্পানি হয় মুছে গেছে অথবা ডিলেট হয়ে গেছে। এই ক্ষেত্রে আপনি যদি কোনো কফিল অথবা কোম্পানির কাছে কাফালার জন্য তলব দেন, আপনার iqama এক্সপায়ার্ড হয়, সেক্ষেত্রে আপনার পিছনের মুক্তবলা আমেল চলে আসার গ্যারান্টি অনেক অনেক বেশি, অনেক অনেক বেশি। এ বিষয়ে পরবর্তী কোনো ভিডিওতে আপনাদেরকে আরও তথ্য দিব। এবার দেখাবো আপনাকে এক্সিট দিয়ে iqama করেছে কিনা সেটা। এক্সিট দিয়ে iqama করেছে কিনা সেটা চেক করার জন্য এই লিঙ্কে প্রবেশ করতে হবে। একই লিঙ্ক, তবে অপশন আলাদা। ভিডিও নিচে লিঙ্কটি আমি আলাদা করে দিয়ে দিয়েছি। এখানে খেয়াল করুন, আপনাকে প্রথমে এখানে ক্লিক করে ওয়ার্ক পারমিট সার্ভিস এটার মধ্যে ক্লিক করতে হবে। এরপরে আর কিছুই করার দরকার নেই। তারপরে এখানে আপনি পেমেন্ট নাম্বার দিয়েও চেক করতে পারবেন, iqama নাম্বার দিয়েও চেক করতে পারবেন, border নাম্বার দিয়েও চেক করতে পারবেন। তো আমরা iqama নাম্বার দিয়ে চেক করবো এখন। সার্ভার ডাউন, ওখানে iqama নাম্বার দিয়ে আমি একটু মুখেই বলে দিই, পরবর্তী ভিডিওতে দেখা দেবো। iqama নাম্বার দিয়ে যখন ক্যাপসা কোড দিবেন, ক্যাপসা কোড দেওয়ার পরে সার্চ করলে যদি লেখা আসে পেমেন্ট is done অথবা পেমেন্ট is made, তাহলে বুঝতে হবে যে আপনার সব কিছু ঠিকঠাক আছে। যদি লেখা আসে ক্যান্সেল, আরবিতে লেখা আসে মালগি, তাহলে বুঝতে হবে যে আপনার iqama মালগি করে আপনার কোম্পানি বা আপনার কফিল বানিয়েছে, আপনার পরবর্তী iqama হবে না। এক্ষেত্রে আপনি ট্রান্সফার হওয়ার সুযোগটাও পাচ্ছেন না। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন। অনেক ইনফরমেশন দিয়েছি যা আপনাদেরকে অন্য কেউ এর আগে এত সহজ করে সুন্দর করে ইনফরমেশন দেয়নি। আল্লাহ হাফেজ।